গুড মর্নিং, শুভ সকাল। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। চেষ্টাটাই অনেক বড় কথা। চেষ্টা করুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন। সবসময় একটা কথা আমি রোজ বলি, প্রত্যেককে মনে করিয়ে দেই যে নিজেকে ভুলে গেলে চলবে না, তাই তো? চলো দেখে নেই। আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি, আজকে হচ্ছে সোমবার, মহাদেবের দিন। মহাদেবকে প্রার্থনা করে একটাই গাইডেন্স জানতে চাইবো যে আমার যে বন্ধুরা রিডিং দেখছে এই মুহূর্তে, তার পার্সনের current feelings at present right now কি, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে এবং এই সম্পর্কটা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. No contact on off সিচুয়েশনে আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, রিলেশনশিপটা নিয়ে তার মনের মধ্যে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রিডিং দেখছে, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now. Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Investigating, okay. Betrayal, আচ্ছা, ওকে। নেক্সট কার্ড কি? Already knowing the truth, watching or sit down. দেখো, অ্যাকচুয়ালি তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তার মেবি ক্যারেক্টারাইজ কোনো প্রবলেম আছে, বা মেবি তার কি বলা হয় ওটাকে, তার লাইফে এমন কিছু ব্যাপার আছে যেটা ডিলিট হওয়ার না, ঠিক আছে? মেবি এই ব্যক্তি কোনো রকমভাবে কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে ডেফিনেটলি, বা তোমাদের রিলেশনশিপটা এই ব্যক্তির কোনো রকমভাবে তার লাইফে পুরোপুরি সে লয়াল নয়, ঠিক আছে? পুরোপুরি লয়াল সে নয়। কোনো না কোনোভাবে এই ব্যক্তি বিট্রেল এনার্জি ইন্ডিকেট করছে যে তোমাকে সে ঠকাচ্ছে। তুমি জানো তোমাকে সে যে ব্যাকস্টেপ করছে, তুমি জানো যে আমি যে ব্যক্তিকে বিশ্বাস করছি আমি তার ব্যাপারে সবকিছু জানি, এবং সেও জানে তুমি তার ব্যাপারে সবকিছু জানো। কিন্তু এই ব্যক্তি না প্রচন্ড রকম এরকম মেন্টালিটি নিয়ে চলে যে আমাকে তোমার ব্যাপারে জানতে হবে কি চলছে, তোমার ইনভেস্টিগেটিং এর কার্ড, তোমার লাইফে কি চলছে না চলছে এই ব্যক্তি ডেফিনেটলি ভীষণ রকম ইন্টারেস্ট আছে বা আগ্রহ আছে দেখা যাচ্ছে। কোনো কিছুর ব্যাপারে কোনো কিছু নিয়ে নেই ব্যক্তি জানার চেষ্টা করছে, একটা উৎসাহ দেখতে পাচ্ছি যে কি চলছে জানতে হবে তো, কি হচ্ছে দেখতে হবে তো। তুমি নিজেও জানো যে এই ব্যক্তির ক্যারেক্টারাইজ কোনো প্রবলেম আছে বা এই ব্যক্তি ট্রাস্টওয়ার্দি পার্সন নয়, এই ব্যক্তিকে তুমি যতবার বিশ্বাস করেছো তুমি ততবারই ঠকেছো, not to be trusted, এই ব্যক্তিকে বিশ্বাস করা যায় না। তুমি এখন যাকে নিয়ে রিডিং দেখছো, কোনোভাবে তোমার যদি মনে হয় যে এই ব্যক্তির দ্বারা আমি প্রতারিত হয়েছি বা এই ব্যক্তির দ্বারা আমি চিটেড, ডেফিনেটলি সেই পার্সনের কোনো আসে যায় না, সেই পার্সনের কোনো আসে যায় না। তা হয়তো তার লাইফে সে জানেও যে তার চলার পথে এমন কিছু সিচুয়েশন আপকামিং দিনে আসবে যেখানে দাঁড়িয়ে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে না বা তুমি তাকে মানবে না, তবুও সে কোথাও না কোথাও সবকিছু জানার পরেও তোমাকে দিনের পর দিন অন্ধকারে রাখে বা একটা হাইড এনার্জি তোমার কাছে সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করে। এই ব্যক্তির মধ্যে অনেক নেগেটিভ প্যাটার্ন আছে, নেগেটিভ প্যাটার্ন, এই ব্যক্তি কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড হতে পারে বা ভীষণ রকম আর মাল্টিপল পার্টনার বা রিলেশনশিপে স্টেবল নয়, আজকে এর সাথে কথা বলছে তো কালকে ওর সাথে কথা বলছে, সম্পর্ক নিয়ে সিরিয়াস নেই, ব্যাপারটা নেই, তোমার কাছে ভীষণ রকম মানে লুকানো, মিথ্যা কথা বলা দিনের পর দিন, এমন একটা ব্যাপার, I don't care, আমার আসে যায় না, এরকম একটা ব্যাপার। মানে এই ব্যক্তি জানে যে তুমি তার ব্যাপারে সবকিছু জানো বা তুমি তাকে হয়তো লাইফে অ্যাকসেপ্ট করতে চাও না, তার সব সত্যিটা জানার পর তুমি তাকে ঘেন্না করো, অলরেডি নোয়িং that সে সব সত্যি জানে, সে বুঝতে পারে তোমার রিয়াকশনটা কি হতে পারে তার প্রতি, সে বুঝতে পারে, কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তি এমন একটা অ্যাটিটিউড দেখায় যে I don't care, আমার কিছু আসে যায় না, তুমি জানলে জানলে, এরকম একটা ব্যাপার। এই ব্যক্তি ভীষণ রকম সেলফ সেন্টার্ড, যে কারণে এই ব্যক্তিকে নিয়ে তোমার লাইফটা হ্যারাসমেন্টে ভরে গেছে। তোমার মনে হয় যে আমি এই ব্যক্তির কাছ থেকে কিছু পাইনি, হতাশা, দুঃখ, কষ্ট, বেইমানি ছাড়া এই ব্যক্তির থেকে আমি কিছু পাইনি। মানে এই ব্যক্তিকে না তোমার অনেকেরই মনে হয় যে আমি আর সহ্য করতে পারি না, এরকম একটা এনার্জি যে আমি আর তাকে সহ্য করতে পারি না বা আমি তাকে আর অ্যাকসেপ্ট করতে চাই না বা আমি আর তাকে মানতে চাই না, মানে সে আমার সাথে যা করেছে তো সেটার থেকে মানে কোথাও কোনোভাবে আমি এই ব্যাপারগুলোকে জীবনেও চাইলে ভুলতে পারবো না বা মেনে নিতে পারবো না। কারণ তোমার মধ্যে মনে হয় যে এই ব্যক্তির রিগ্রেট হয় না, বা এই ব্যক্তির অনুশোচনা হয় না, এই ব্যক্তি অন্যায় করেই যাবে, এই ব্যক্তি কোনোদিনও নিজের ভুল চোখে দেখতে পারবে না। তোমাদের এখানে অনেকেরই এই ব্যক্তি তোমার জীবনে এত টক্সিসিটি দিয়েছে, এত নেগেটিভিটি দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার সোল একটাই কথা বলে যে তার প্রতি আমার একটা আলাদা তিক্ততা চলে এসছে, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে আমি তাকে আর সহ্য করতে পারবো না, বা আমি আর তার ব্যাপারে কোনো কিছু জানতেই চাই না। মানে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার মাথা ব্যথার একটা কারণ, যেখানে দাঁড়িয়ে তোমরা অনেকেই ডিভোর্সের চিন্তা ভাবনা করেছো, যেখানে দাঁড়িয়ে তোমরা অনেকেই ভেবেছো যে এই রিলেশনশিপকে কোথাও না কোথাও এত ঠকার পরেও সে প্রত্যেকটা মুহূর্তে ঠকাচ্ছে, সে খুব কুল মাইন্ডে আমাকে দিনের পর দিন ঠকাচ্ছে, সে থার্ড পার্টি রিলেশনশিপে রাখছে, সে তোমাকে তোমার এই ব্যক্তির ইনভলভমেন্টে তোমার কোনো রকম একটা হয় না রিলেশনশিপে দাগ পড়েছে, বা সম্পর্ক বা বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে তোমার রেপুটেশন খারাপ হয়েছে। তুমি এই মানুষটাকে ভীষণ ভালোবাসতে, ওয়ান্স লাভ স্টোরি, এই ব্যক্তিকে না তুমি ভীষণ ভালোবাসতে। তোমার মনে হতো কি একটা সময় যে আমি নিজেকেও এতটা ভালোবাসি না যতটা আমি এই ব্যক্তিকে ভালোবাসি, যতটা আমি এই ব্যক্তির জন্য পাগল, বা যতটা এই ছেলেটার জন্য পাগল, বা যতটা এই মেয়েটার জন্য পাগল। এই মানুষটার প্রতি তোমার অনেক অ্যাটাচমেন্ট, এতটা অ্যাটাচমেন্ট ছিল, আজকে ব্যাপারটা এখানে এসে দাঁড়িয়েছে যে সেই ভালোবাসাটা কোথাও না কোথাও কনভার্ট হয়ে ঘেন্নাতে পরিণত হয়ে গেছে অনেকের অনেকের ক্ষেত্রে। যারা গাইডেন্স রিডিং না, ইউটিউব জেনারেল প্রেডিকশন একটা গাইডেন্স রিডিং। যখন তুমি জানতে পারলে যে তার জীবনে কিছু প্রাইভেট রিলেশনশিপ আছে, সে তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছে, দিনের পর দিন মিথ্যে বলছে, আড়াল করছে, যে মানুষটাকে আমি, তোমাদের একটাই কথা মনে হলো যে মানুষটাকে আমি আমার জীবনে এতটা ভালোবাসা দিলাম, তারপরেও সে আমার সাথে কি করে এতটা বেইমানি করতে পারলো, তারপরে সে কি করে অন্য কারোর সাথে রিলেশনশিপে রাখলো, বা অন্য কারোর সাথে রিলেশনশিপে লুকিয়ে সম্পর্ক রাখলো, বা আড়ালে প্রাইভেট রিলেশনশিপ, প্রাইভেট মানে গোপন করে। সে আমি থাকতে, হয়তো তুমি তার বিবাহিত পার্টনার, সে আমি থাকতে আমার আড়ালে কি করে আমারই লাইফটাকে নষ্ট করে দিল, বা আমার জীবনটাকে নষ্ট করলো, অন্য কারোর সাথে সে সম্পর্কে থাকলো। কোথাও না কোথাও এই ব্যাপারগুলো জানার পর তুমি ভীষণভাবে একটা হয় না ভেঙে পড়েছিলে, ভীষণভাবে ডিস্ট্রয়েড এনার্জিতে চলে গেছিলে। তোমার মনে হয়েছিল যে ভালোবাসার প্রতি বিশ্বাসটাই উঠে গেছে, মানুষ কাকে ভালোবাসবে, যে মানুষটাকে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসতাম, আমি আমার ফ্যামিলির এগেনস্টে গেছি, আমি বাচ্চা বলো, আমি পরিবার বলো, সবকিছুর উপরে প্রায়োরিটি লিস্টে যাকে আমি রেখেছি, সেই ব্যক্তি কিনা আমারই এগেনস্টে আমাকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমার লাইফটাকেই নষ্ট করার চেষ্টা করছে, আমারই রেপুটেশন খারাপ করার চেষ্টা করছে, আমারই জীবনটাকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে।
যখন তুমি এগুলো মেলাও না যে আমি তার দিক থেকে আমি তাকে কি দিয়েছি আর তার দিক থেকে আমি কি পেয়েছি, তখন তোমার পায়ের তলায় মাটি সরে যায়। তোমার মনে হয় যে আর কোনোদিন কাউকে ভালোবাসবো না, বা আর কারোর জন্য কোনোদিন এতটা ফিলিংস রাখবো না, বা কারোর প্রতি এতটা আমি অ্যাডিক্টেড হব না। কারণ ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা আজকে তোমার জীবনের ধ্বংসের কারণ। তুমি নিজেও সেটা জানো যে কাউকে অতিরিক্ত ভালোবেসেছিলাম, তার বিনিময়ে আজকে আমি নিজেই শেষ হয়ে যাচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে জ্বলে পুড়ে রাখ হয়ে যাচ্ছি, প্রত্যেকটা মুহূর্তে আমি ভেতর থেকে একদম বলে না, বাইরেটা দেখে লোকে তোমার বুঝবে তুমি হয়তো ভালো আছো, তুমি ভালো দেখানোর চেষ্টা করছো বা ভালো থাকার চেষ্টা করছো, কিন্তু একটা মানুষ তার জীবনে ভেঙে যাওয়া অংশকে কোনোদিনও জুড়তে চাইলেও সেই জোড়ার যে একটা বলে না, অনেক সময় কারোর অ্যাক্সিডেন্ট হলো, ধরো হাতে পায়ে সেলাই পড়লো, সেলাইয়ের দাগটা কিন্তু থেকে যায়। তো তোমার মনে যে আঘাত লেগেছে এই পার্টনারকে নিয়ে, তোমার মানুষটাকে নিয়ে, যে মানুষটাকে আমি এত ভালোবেসেছি, যাকে সবকিছুর ঊর্ধ্বে রেখেছিলাম, সেই ব্যক্তিটা আমারই পিছনে, আমারই বন্ধুর সাথে রিলেশনশিপ রাখলো, বা আমারই কলিগসের সাথে সম্পর্ক রাখলো, বা আমারই ফ্যামিলির মেম্বারের সাথে সম্পর্ক রাখলো, লুকিয়ে সে আমার কাছ থেকে এত কিছু হাইড করলো। অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয় এখানে, অনেক অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয়, মনে হয় আমি মানতে পারছি না, বা আমার পক্ষে মেনে নেওয়াটা ইম্পসিবল ব্যাপার যে মানুষটাকে আমি এত চোখ বন্ধ করে বিশ্বাস করলাম, সেই মানুষটা কিনা আমারই লাইফটাকে শেষ করে দিল, বা আমারই জীবনটাকে শেষ করে দিল। এটা তোমাদের মধ্যে চলতে থাকলো যে সে আমাকে ঠকালো, আমি কষ্ট পেলাম, আমার জীবনটা শেষ হয়ে গেল, কিন্তু তাকে দেখলে মনে হয় যে তার কিছু আসে যায় না, এরকম একটা এনার্জি, ট্রাস্ট। এখন তুমি তোমার লাইফ থেকে তাকে রীতিমতন ছুঁড়ে ফেলে দিতে চাও। তোমার মনে হয় যে আমি কোনোভাবে তাকে আর এন্টারটেইন করতে, মানে আর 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 আমি তাকে আমার লাইফে চাই না, মানে সে তোমাকে এতটা, তুমি এখন না একটা রিভেঞ্জ নেচার চলে এসেছে যে ভগবান কবে তাকে শাস্তি দেবে, বা সে তার কর্মফল কবে ভোগ করবে, বা সে তা বলে না যে তুই নরকে যা, কথায় আছে না গো টু হেল, এরকম একটা ব্যাপার। তো তোমার এখন তোমার পার্সন সম্পর্কে এরকম ফিলিংস চলে আসছে, তার বিহেভিয়ার, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বিট্রেল এনার্জির কারণে যে গো টু হেল আর নয়, মানে তুমি চুলোয় যাও, আমি আর অ্যাকসেপ্ট করতে পারছি না তোমার নেগেটিভিটিকে, বা তোমাকে আমি আর ঝেলতে পারছি না, এরকম একটা ব্যাপার। তোমার মনে হচ্ছে তাকে নিয়ে সে একদম মানে বলে না ডাস্টবিনের কিরা, তোমার এখন তাই মনে হয় তাকে, সে যোগ্যই ছিল না তোমার ভালোবাসার।
সে তোমার মতন মানুষকে ডিজার্ভই করতো না, যাকে তুমি এতটা ভালোবাসা দিয়েছো। আজকে যারা বিবাহিত আছো, তোমার জানো তোমার পার্টনারের সম্পর্কটা তোমার সাথে রিলেশনশিপে এতটাই নষ্ট হয়ে গেছে যেটা গিয়ে একটা ডিভোর্সের মতন জায়গায় চলে এসছে। তুমি এখন মেন্টালি ভাবে মানে কোথাও না কোথাও আর মেনে নিতে পারছো না, বা অ্যাকসেপ্টেন্সের জায়গাটা তুমি নেই। তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কটা ভেঙে গেলেই শেষ, শেষ হয়ে গেলেই ভালো, বা ছাড়াছাড়ি হয়ে গেলে আমাদের মধ্যে ভালো, কারণ এখানে আমি আমার ভবিষ্যৎ কিছু দেখতে পাই না। ডেফিনেটলি এটা হচ্ছে তোমাদের সম্পর্কে অ্যাকচুয়ালি সত্যি। What lies beneath, কোন পরিস্থিতির মধ্যে অ্যাকচুয়ালি তোমার রিলেশনশিপটা দাঁড়িয়ে আছে, তোমার সম্পর্কটা বর্তমানে কোন স্টেজে দাঁড়িয়ে আছে, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে গাইডেন্স। যে তুমি এমন একটা সম্পর্কে দাঁড়িয়ে আছো যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় যে কেউ ইচ্ছাকৃত ইন্টেনশনালি আমার জীবনটাকে নষ্ট করে দিল, কিন্তু তার কোনো কিছু যায় আসে না, বা তার মধ্যে তুমি কোনো চেঞ্জ বা পরিবর্তন দেখতে পাও না, যেটা নিয়ে তোমার মধ্যে প্রচন্ড ইনসিকিউরিটি ফিল হয় যে কি করব বা ভবিষ্যতে কি হতে চলেছে বা এই সম্পর্কের ভবিষ্যৎ কি। কারণ এই সম্পর্ক নিয়ে তোমার মধ্যে তুমি কনফিডেন্ট নও, তুমি কনফিডেন্ট নও, তুমি দায় মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমার পার্টনার আমারই, বা আমার পার্টনার কারুর না, বা আমার পার্টনার আমাকে অন্ধ ভালোবাসা বাসে। এটা একতরফা ওয়ান সাইড লাভ তোমার দিক থেকে ডেফিনেটলি ছিল, বা সে অ্যাট এ টাইম হয়তো তারও দিক থেকে ছিল। মানুষের মন পরিবর্তনশীল, সবার মন নয় তা বলে সবাই তো আর বেইমান হয় না, না সবার মন নয়। যাদের পরিবর্তন হয় তারা পরিবর্তন হয়, ওয়েদারের মতন চেঞ্জ করে, লাইফ পার্টনার চেঞ্জ করে। কিন্তু তুমি ইনসিকিউরিটিতে ভুগতে থাকো যে এই রিলেশনশিপটা না সত্যি তোমার ডিভোর্স হয়ে যাবে না তো, বা সত্যি তোমাকে সে ছেড়ে দেবে না তো, বা সত্যি তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে না তো, মানে তোমার মধ্যে একটা অনিশ্চয়তা চলতে থাকে। কারণ এই রিলেশনশিপের টোটালটাই একটা ড্রামা। তুমি জানো যে এই সম্পর্কে কোনো শান্তি নেই। শান্তি একটা সম্পর্ক মানুষ রাখে কেন? একটু ভালো থাকার জন্য, একটু মেন্টালি পিস হ্যাপিনেসের জন্য, একটা মানুষ চাই জীবনে কথা বলার জন্য, যার সাথে নিজের সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায় এরকম। তোমার মনে হলো এই রিলেশনশিপটা টোটাল ড্রামা। এই সম্পর্কে না, এই সম্পর্কটাই একটা এমন সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তুমি তোমার নিজের এই পার্সনের উপর একটা হেটার এনার্জি চলে এসেছে যে আমি আর এই ড্রামা সহ্য করতে পারছি না, I hate this drama, আমি এখান থেকে বেরোতে চাই, বা আমার আর ভালো লাগছে না। মানে এই রিলেশনশিপের টক্সিক এনার্জিটা যেটা, টক্সিসিটি যেটা, সেটা তুমি খুব ভালো করে ফিল করতে পারছো। রিয়ালাইজেশন বলে না, সেই রিয়ালাইজেশনটা তোমার মধ্যে খুব ভালোভাবে কাজ করছে যে এই সম্পর্কটাকে আমি ঘেন্না করি বা এই সম্পর্কটাকে আমি হেট করি, আমি চাই না, আমি কোনো রকম চাই না। কারণ এই মানুষটার দিক থেকে তুমি কোনো রকম রিগ্রেট দেখতে পাচ্ছ না, বা তোমার মনে হচ্ছে এই তো দিনের পর দিন আমাকে ঠকাচ্ছে, দিব্যি আছে, দিব্যি ভালো আছে, দিব্যি আনন্দে আছে, ওর মধ্যে তো কোনো অনুশোচনা নেই, ওর মধ্যে তো কিছু আসে যায় না, ওকে দেখলে তো মনে হয় না ও কষ্টে আছে, বরং উল্টে আমার মনে হয় আমি কষ্টে আছি। তার মতন একটা মানুষকে, ভুল মানুষকে জীবনে ভালোবেসে আমার লাইফটা মাঝখান থেকে শেষ হয়ে গেছে, আমার জীবনে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে, আমার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে, আজকে আমার জীবনটা নিরাপদ নয়, ইনসিকিউরিটিতে আমি ভুগি, স্টেবিলিটির অভাবে ভুগি যে কি হবে, কি হতে চলেছে। মেবি এখানে অনেকের বাচ্চা আছে। কারণ তোমাদের মনে হচ্ছে এই রিলেশনশিপটা টোটালি তোমার লাইফে একটা ড্রামা ছাড়া কিচ্ছু না, যেখানে তুমি কোনো ভবিষ্যৎকে দেখতেই পাও না, যেখান থেকে তোমার প্রত্যেকটা মুহূর্তে মন চায় যে পালিয়ে যাই, অনেক দূরে চলে যাই, আর ভাল লাগছে না। মানে এই সমস্ত কিছুর থেকে না তোমার মন আত্মা একটাই কথা বলে যে আমি এগুলোর থেকে চলে যেতে পারলে বাঁচি, মানে এরকম একটা ব্যাপার। কারণ fake friends, fake family member, fake relationship এগুলো আর নেওয়া যাচ্ছে না। কারণ তুমি আর মানুষকে যে বিশ্বাসটা আর করতে চাও না, যে বিশ্বাসটা করে তোমার লাইফটা বরবাদ হয়ে গেছে বা তোমার জীবনটা ডেস্ট্রয় হয়ে গেছে, সেই মানুষজন আর তোমার মনে হয় কি আমার আর ভালো চাইতে কাউকে হবে না, উপরওয়ালা যদি আমার ভালো করে করবে, তাছাড়া আমার ভালো আর কাউকে করতে হবে না। আমি আমার লাইফে অ্যারাউন্ডিং বা সারাউন্ডিং কোনো ফেক বন্ধু বান্ধব চাই না, কোনো মানুষ চাই না, শো অফ কোনো মানুষজন, শো অফ কোনো আত্মীয় স্বজন, শো অফ কোনো লাইফ পার্টনার আমার চাই না যে আমাকে মিথ্যা সান্ত্বনা দেবে বা দেখাবে যে আমার ভালো চায়, কিন্তু আলটিমেট সে পেছনেই আমারই ক্ষতি করার চেষ্টা করে, আমাকে নিয়ে জেলাসি করে, আমার নামেই বদনাম করে, আমার পিছনে টুকটাক করে, এক্সেট্রা এক্সেট্রা। তুমি বুঝতে পারো, তুমি বুঝো না সেটা নয়, তুমি এখন এই নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ পরিস্থিতি, নেগেটিভিটি থেকে তোমার অনেক দূরে চলে যেতে ইচ্ছে করে। তোমার মনে হয় যে কেউ আপন নয় আজকালকার দিনে, সবাই ছদ্মবেশের রূপ নিয়ে চলছে, সবাই স্বার্থে মিশছে, আমাকে স্বার্থে মিশছে, এরা আমার সব আপন নয়, ফেক ফ্রেন্ডস। দেখাতে চায় তারা আমার ভালো চায়, কিন্তু আলটিমেট তারা আমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে জেলাসি করে, প্রত্যেকটা মুহূর্তে হিংসা করে। তাদের মধ্যে আমি তাদের এই চশমার আড়ালের পিছনে, তাদের এই চশমার আড়ালের পিছনে আমি তাদের সেই আসল রূপটা দেখতে পাই। যতই তারা চশমা পরে থাকুক না কেন, জানে তারা কখনোই আমার দিকে চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, কিন্তু আমি তাদের জেলাসিকে ফিল করতে পারি বা আমি তাদের হিংসাকে ফিল করতে পারি, কারণ আমি আঘাত খেয়েছি, আমার লাইফ শেষ হয়ে গেছে। একটা মানুষের জীবন যদি নষ্ট হয়ে যায় না, সেখানে দাঁড়িয়ে মানুষ অনেক কনসাস হয়ে যায়, হয়তো সেটা তার লাইফ লেসেন্স, কিন্তু সেই ধাক্কা সেই মানুষটাকে একটা স্কুলে যেরকম স্টুডেন্টদের বাচ্চাদের পড়ানো হয়, একটা টিচার যেরকম বাচ্চাদের শিক্ষা দেয়, তোমার ডেস্টিনি তোমাকে সেই লেসেন্সটা দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি যেটা তোমাকে ইউনিভার্স শেখাতে চায় তুমি সেটা শিখে গেছো। আজকের দিনে দাঁড়িয়ে তোমার কাউকে বিশ্বাস করতে ইচ্ছা করে না, তোমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, তোমার মানুষকে বিশ্বাস করতেই ভয় লাগে, তোমার মনে হয় যে না, এরা আমার কেউ আপন না, এরা ফেক, এদেরকে আমি আর কোনো রকম ভাবে ট্রাস্ট করতে চাই না বা বিশ্বাস করতে চাই না। এটাই হলো তোমার মানে একদম প্র্যাকটিক্যাল সিচুয়েশন, তোমার লাইফের একদম প্র্যাকটিক্যাল সিচুয়েশন। কারণ তুমি জানো তোমার জীবনে যারা রয়েছে তারা আলটিমেট কোথাও না কোথাও তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলে বা পরিকল্পনা করে, তোমারই ব্যাপারে তোমাকে কিছু ম্যানুপুলেট করে, হিডেন ম্যানুপুলেট এনার্জি তোমার পার্টনারের দিক থেকে, তোমার পার্টনারের দিক থেকেও তাই, তোমার পার্টনারের দিক থেকেও যে এই সম্পর্কটা নিয়ে তোমার প্রতি তার অনেক পজিটিভ মনোভাব সেটা নয়, যে কারণে তুমি আরো জানতে পারাতে না সত্যিটা মানসিকভাবে অনেক ভেঙে চুরমার হয়ে গেছো। তোমার মনে হয়েছে সে আমাকে শুধু কন্ট্রোল করতে চায়, সে আমাকে শুধু তার হাতে রাখতে চায়, সে আমাকে ম্যানুপুলেট করতে চায়। তার দিক থেকে তুমি কোনো রকম কোনো পজিটিভ ভাইব্রেশনকে ফিল করতে পারো না, যে কারণে তোমার মনে হয় এনাফ is enough, আর ভালো লাগছে না, এগুলোর থেকে অনেক দূরে চলে যাই, বা আর মানে একটা হয় না যে আর নেওয়া যাচ্ছে না। তুমিও তোমার পার্টনারের প্রতি এতটা মানে মানে বিরক্ত, যেখানে দাঁড়িয়ে তুমিও আর কোথাও না কোথাও তাকে সবকিছু জানার পরে আর এন্টারটেইন করার মতন আর মেন্টালিটিতে নেই। তোমার মনে হয় যে সে খুব মাইন্ড গেম খেলছে, চালাকি করছে। তুমি তাকে একটাই কথা বলতে চাও যে গেম ওভার, অনেক হয়েছে, অনেক আমাকে নিয়ে খেলেছো, আর নয়, গেম ওভার, গেম ওভার। আমার কাছে আর মিথ্যে ফেক অ্যাপোলজি নিয়ে এই ব্যক্তি তোমার সামনে আসবে, কোনো না কোনো দিন আসবেই। এই ব্যক্তি নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য না ফেক অ্যাপোলজি নিয়ে এই ব্যক্তি তোমার সামনে আসবে, কিন্তু ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে সেটাকে কি তোমার অ্যাকসেপ্ট করা উচিত? এই ব্যক্তি তোমার লাইফে যদি আসে সেটাকে তোমার অ্যাকসেপ্ট করা উচিত? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই ব্যক্তি কোনোভাবে যদি আমার বন্ধুদের জীবনে আসে, তোমার পার্সনের এনার্জি যদি এটা হয়ে থাকে আর এরকম মানুষজন তোমার লাইফে যদি আসে, তাকে এন্টারটেইন করা তোমার উচিত কিনা? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Fear of cheating বললাম না, তুমি বিশ্বাস, যেটা আমি প্রশ্ন করেছিলাম যে এরকম ধরনের মানুষ যদি তোমার লাইফে রিটার্ন আসতে চায় তো তুমি তাকে বিশ্বাস করতে পারবে কিনা? তুমি তাকে বিশ্বাস করতে পারবে না, পরিষ্কার উত্তর। তুমি তাকে বিশ্বাস করতে পারবে না। তোমার মনে হয় সে আমাকে আবারও ঠকাবে, সে আবারও বেইমানি করবে, তার ক্যারেক্টারই ওটা, তার চরিত্রই ওটা, সে আর আমি তাকে চাইলেও কোনোদিনও বিশ্বাস করতে পারবো না। তোমার মনে হয় আমি আবারও ঠকবো। তুমি তার জন্য তোমার মানে তুমি এত ঠকেছো জীবনে, এত কষ্ট পেয়েছো, তোমার না মানুষের প্রতি ধারণাটা বদলে গেছে। তোমার মনে হয় তোমার সাথে কেউ যদি খুশি মনে কথা বলে তো কোনো স্বার্থ নিয়ে কথা বলছে, বা হয়তো আমি ওর সাথে ওপেন আপ হবো, সে হয়তো আবার আমাকে কোথাও না কোথাও ম্যানুপুলেট করবে বা ঠকাবে।
তুমি মানুষের সাথে মেশো, মানুষের সাথে কথা বলো, কিন্তু ব্যালেন্স করে চলো, ব্যালেন্স করে চলার চেষ্টা করো। একদম নিজেকে গুটিয়ে রেখো না যে আমি কাউকেই কোনোদিনও বিশ্বাস করতে পারবো না। এই কথাটা বললে তুমি বাঁচতে পারবে না, একা একা এই পৃথিবীতে মানুষ বাঁচতে পারে না। কেন বাবা কথা বলবে না, কেন মিশবে না? ব্যালেন্স করে চলার চেষ্টা করো, কোডিপেন্ডেন্সি থেকো না, কারোর উপর কোনো এক্সপেকটেশন রেখো না। বিনা এক্সপেকটেশনে একটা কেন 100টা বন্ধু হোক, 1000টা বন্ধু থাক তোমার, 1000 জনের সাথে কথা বলো, কিন্তু জিরো এক্সপেকটেশনে, কোনো রকম কোনো প্রত্যাশা রাখবে না। কারণ আমি একটাই কথা বলি, হাতের পাঁচ আঙুল যেমন সমান হয় না, মানুষও তেমনি সমান হয় না। কিন্তু আজকে তুমি জীবনে ধোকা খেতে খেতে এমন একটা স্টেজে এসে দাঁড়িয়ে গেছো, তোমার এখন ফিয়ার চলে এসছে, ভয় চলে এসছে যে আমি আবার ঠকবো না তো, বা এই পার্সনের দ্বারাই তোমার বারবার মনে হয় যে এ যদি আসে এ বদলাবে না দিদি, এ শুধরাবে না, এ কোথাও না কোথাও আমাকে আবার ঠকাবে, বা কোথাও না কোথাও আমার সাথে আবার চিট করবে বা বেইমানি করবে। এরকম এনার্জি তোমাদের মনের মধ্যে অনেকেরই চলতে থাকে। আর কি চলছে তোমাদের মনের মধ্যে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের মনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Unlovable, practice radical self acceptance. তুমি যেমনই হও না কেন, ঠিক আছে, তুমি যেমনই হও, তুমি যেমনই হও, নিজেকে অ্যাকসেপ্ট করতে শেখো, ঠিক আছে, নিজেকে ভালোবাসতে শেখো। বার্ন্ট আউট সিচুয়েশন, প্রত্যেকটা মুহূর্তে কারোর জন্য কেউ অন্যায় করলে তার জন্য নিজেকে ইমোশনালি কষ্ট দেওয়াটা বন্ধ করো। ইমোশনালি ভেতর থেকে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছ, ভেতরটা মানে সবকিছুতে ভীষণ দিনের শেষে ক্লান্ত ফিল হচ্ছে, টায়ার্ড ফিল হচ্ছে যে কি করে চলবো, কি করে বাঁচবো, কাকে বিশ্বাস করব, দুনিয়াটা এত খারাপ, মানুষজন এত খারাপ, যার প্রতি ইমোশনালি এতটা ভালোবাসা দিলাম, আনকন্ডিশনাল লাভ দিলাম, সে আমার জীবনে এত দুঃখ দিল, এত কষ্ট দিল, আমি কি এখান থেকে বেরিয়ে আসতে পারবো? আমি কি রিকভারি করতে পারবো? আমি কি স্বাভাবিক জীবনে ফিরতে পারবো? আমি কি কোনোদিনও নিজেকে ভালোবাসতে পারবো? আমি কি কোনোদিনও ভালো থাকতে পারবো? অনেক কিছু মনের মধ্যে না চলে প্রশ্ন তোমাদের, অনেক কিছু চলে। একটাই কথা বলবো, পারবে, পারবো না বলে এই পৃথিবীতে কোনো জিনিস নেই। নাথিং is impossible, অসম্ভব বলে কিছু নেই, সব পারবে, মানুষ চাইলে সব পারে। নিজেকে ভালোবাসাটা সহজ নয়, তার জন্য অনেক এফর্ট দিতে হয়। আমি চাইলে বা ভালোবাসা মানে কি, বাহ্যিক রূপে কসমেটিক্স লাগালাম, লিপস্টিক লাগালাম, নেল পালিশ পরলাম, চুল আঁচড়া মানে চুল স্মুথনিং করলাম বা চুলের কালার করলাম, ওটা বাহ্যিক সৌন্দর্য। ভেতর থেকে নিজেকে ভালো রাখতে হবে, ভেতর থেকে, বাই হার্ট, যেখানে দাঁড়িয়ে বলতে হবে যে আমি আমাকে সবচাইতে বেশি ভালোবাসি, আমি আমার প্রিয়।
I love so much, I am happy. আমি নিজেকে সব থেকে বেশি প্রায়োরিটি দিই নিজের লাইফে। প্র্যাকটিস, ইউনিভার্স বলছে প্র্যাকটিস করতে হবে, নিজেকে ভালোবাসাটার অভ্যেস করতে হবে। Practice radical self acceptance and love yourself with all your flaws. নিজেকে ভালো রাখা, নিজেকে গুরুত্ব দেওয়া, কারোর জন্য নিজেকে তুমি শেষ করার জন্য পৃথিবীতে আসোনি, তুমি ইমোশনালি জ্বলে পুড়ে ছাই হওয়ার জন্য পৃথিবীতে আসোনি। তোমাকে এই সিচুয়েশন থেকে বের করতে হবে, নিজেকে স্বাভাবিক জীবনে ফিরতে হবে, রিকভারি করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। ঠিক আছে? আনলাভেবল এনার্জি এটাই বলছে যে প্র্যাকটিস করো নিজেকে ভালো রাখা, নিজেকে তুমি যেমনই হও সেলফ অ্যাকসেপ্টেন্সটা থাকা খুব দরকার। তুমি যে পরিস্থিতি থাকো নিজেকে অ্যাকসেপ্ট করো যে আমি আমাকে খুব ভালোবাসি, আমি নিজেকে ভালো রাখবো, এবার থেকে আমি নিজেকে ভালোবাসবো, এখন থেকে আমি নিজের কথা ভাববো, নিজের জন্য কিছু করতে চাই। Love yourself with all flaws. Universe তোমার জীবনে যা দিচ্ছে সেটাকে পজিটিভ গাইডেন্স হিসাবে অ্যাকসেপ্ট করো, সামনের দিকে এগিয়ে যাও। যেগুলো করণীয় না, যে আমি বলি না এটা করবে না, এটা করো না, এটা কেন করছো, সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করো। দরকার পড়লে ডায়েরি মেনটেন করো যে দিদি বলেছে এই জিনিসগুলো আমাদের জন্য ঠিক না, এগুলো আর করবো না, রিপিট প্যাটার্নে আর করবো না, আর তার জন্য নিজেকে কখনো ইমোশনালি আর কষ্ট দেবো না, বা তার জন্য আর জ্বলবো না। দরকার পড়লে জ্বলাবো কিন্তু জ্বলবো না। নিজেকে ভালোবাসবো, নিজেকে রিকভারি করবো, নিজের সেলফ লাভ করো, নিজেকে ইম্পর্টেন্স দাও। একটাই কথা বলবো, কারুর জন্য নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করো না, কারুর আসে যায় না তোমার কিছু হলে। একটা কথা মাথায় রেখো, যা হবে ক্ষতি তোমার হবে, আর কারুর কিছু হবে না। Okay, feel unloved. You deserve someone who can support you emotionally. তোমার এমন একজন মানুষ তোমার সঙ্গে চাই যে তোমাকে একটু বুঝবে, যে তোমার ফিলিংসকে বুঝবে, তোমার আবেগকে বুঝবে। কিন্তু তোমার সারাউন্ডিং এমন মানুষজন আছে যারা তোমার আবেগ, অনুভূতি এগুলোর কোনো দাম দেয় না, উল্টে হিংসা করে প্রচন্ড পরিমাণে। তাই ইউনিভার্স বলছে অনেক কিছু করেছো মানুষের জন্য, করা বন্ধ করো। You tell others too much about yourself all at once, sit back and listen more. আর কাউকে কিচ্ছু বলার দরকার নেই, শুধু চুপচাপ বসো, কুল কাম হয়ে নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে প্রায়োরিটি লিস্টে রাখো। যে যা বলছে এক কান দিয়ে শোনো, আর এক কান দিয়ে বার করে দাও। কারোর সাথে বেশি কথা বলার দরকার নেই, নিজের সাথে কমিউনিকেট করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, একটাই কথা, আর কিছুই না। আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। লাইক করবেন, হাইপ করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ইভেনচুয়ালি যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো, যে দিদি আমি তোমার থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমার কাছ থেকে গাইডেন্স নিতে চাই, রেমেডিস নিতে চাই, আমাকে একটু মানে গাইড করে দাও, আমার কি করণীয়, আমার কি করা উচিত, আমার কিভাবে চলা উচিত, আমাকে একটু বলে দাও। আমি খুব সুন্দরভাবে যেরকম ইউটিউবে এক্সপ্লেন করি, আমি পার্সোনাল রিডিংও সেভাবেই এক্সপ্লেন করি।
প্রত্যেকটা ক্লায়েন্ট প্রচণ্ড হ্যাপি হয়, তারা নিজেরা বলে যে দিদি আমি ভীষণ স্যাটিসফাইড তোমার সাথে কথা বলে, একটা স্যাটিসফ্যাকশন ফিল করা যায়। তো সেই জায়গা থেকে বলবো, যারা পার্সোনালি নিজেদের ব্যাপারে প্রেডিকশন নিতে চাইছো বা জানতে চাইছো কি করে যোগাযোগ করব, হোয়াটসঅ্যাপ করবে, অনলি ফর হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 7980185673। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিক্যালি তোমার কাছে মেসেজ চলে যাবে। তারপরে তোমার যদি ইন্টারেস্ট থাকে কন্টিনিউ করবে, যদি ইন্টারেস্ট না থাকে let go করে দেবে, ঠিক আছে? আজকের মতন এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর পজিটিভ থাকো, আর গাইডেন্স ফলো করো। যেগুলো করণীয় না সেগুলোকে লাইফ থেকে let go করো, যেগুলো করণীয় সেগুলোকে মেনে চলার চেষ্টা করো, আর পজিটিভ থাকার চেষ্টা করো, ঠিক আছে? আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আমাদের বিকেলের রিডিং, সাইকিক রিডার দেবিকা ঘোষের। টাটা।